হ্যালো প্রিয় দর্শক ও শ্রোতা, Tomar Tore ইউটিউব চ্যানেলে আমি আল মামুন আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে শেয়ার করব, বিষয়টি হচ্ছে কীভাবে payza তে dispute করে scam সাইট থেকে টাকা উদ্ধার করা যায়। মূলত আমরা যারা অনলাইনে কাজ করি, আমাদের সবারই উদ্দেশ্য থাকে সহজে কীভাবে ইনকাম করা যায়। আর সহজ ইনকামের উপায় হিসেবে বিভিন্ন ptc এবং revenue শেয়ার সাইটকে আমরা মূলত বেছে নিয়ে থাকি। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্ত্বেও এই জগতের 90% সাইটই scam করে এবং আমরা প্রতারিত হই। তবে যে পেমেন্ট প্রসেসর থেকে invest করা হয় বা biniyog করা হয়, সেখানে dispute করে ইনভেস্টকৃত এই ডলার খুব সহজেই উদ্ধার করা যায়। অনেকেই এটা জানেন না বলেই তারা প্রতারিত হয়ে থাকেন। মূলত সেটা নিয়েই আজকের এই টিউটোরিয়ালটি। অনেকেই হয়তো জানেন, যারা জানেন না শুধু তাদের জন্যই payza তে অর্থাৎ payza থেকে কীভাবে dispute করা যায় সেই রুলসগুলি বর্ণনা করা হয়েছে এই ভিডিওটিতে। তো চলুন আমরা জেনে নিই dispute করার জন্য নিম্নোক্ত ধাপগুলি অনুসরণ করতে হবে। প্রথমেই কোনো সাইট সম্পর্কে সামান্য সন্দেহ হলে অ্যাকাউন্টের বিভিন্ন পেজের স্ক্রিনশট নিয়ে রাখুন। স্ক্রিনশট কীভাবে নিতে হয় এটা অবশ্য এখন এখানে আলোচনা করব না, এর পূর্বেই একটি টিউটোরিয়াল এর উপরে তৈরি করা হয়েছে। যদি আপনার জানা না থাকে সেক্ষেত্রে অবশ্যই টিউটোরিয়ালটি দেখে নেবেন এই চ্যানেল থেকে। তো যা হোক, দ্বিতীয় যে শর্তটি হচ্ছে, অর্থাৎ টার্মে উল্লেখিত সময় অপেক্ষা পেমেন্ট দিতে দেরি হলে সাপোর্টে যোগাযোগ করুন এবং সাপোর্টের স্ক্রিনশট রাখুন। অর্থাৎ আপনি যে সাইটে কাজ করেছেন সেই সাইটে কিছু নির্ধারিত টার্মস অ্যান্ড কন্ডিশন থাকে যে এতদিনের মধ্যে, যেমন আমি আজকে dispute করতে চাচ্ছি ezzyearn-এর উপরে, সেক্ষেত্রে ezzyearn আমাকে বলেছিল 24 আওয়ার্স অর্থাৎ 24 ঘন্টার মধ্যে তারা আমার $20 আমার অ্যাকাউন্টে যোগ করবে যদি আমি পেজে থেকে সেন্ড করি। কিন্তু আমি সেন্ড করার পরেও আজ 7 দিন, 17 তারিখে করেছি, আজ 27 তারিখ, 10 দিন হয়ে গেল, তারপরেও তারা যোগ করেনি। কাজেই এই নির্ধারিত মেয়াদ শেষে আপনি dispute করতে পারবেন। payza থেকে dispute করতে হলে আপনাকে আরও যে বিষয়টি জানা দরকার সেটি হচ্ছে, কোনো সাইটে 45 দিন অর্থাৎ 45 ডেজের বেশি সময় পূর্বে invest বা পারচেস করা হলে ওই সাইটের বিরুদ্ধে payza তে dispute করা যায় না।
payza থেকে dispute করতে হলে প্রথমে আপনাকে যা করতে হবে, payza তে লগ ইন করে account এ ক্লিক করে ড্রপডাউন মেনু থেকে রেজলিউশন সেন্টারে ক্লিক করতে হবে। তারপর রেজলিউশন সেন্টারের ডান পাশে নীল বাটনে ফাইলে dispute একটি অপশন থাকবে, সেখানে ক্লিক করতে হবে। তো চলুন আমরা সরাসরি বিষয়টি দেখছি। এই জন্য প্রথমে আপনি payza তে যাবেন। হ্যাঁ, দেখুন, আপনাদের সুবিধার্থে আমি payza তে লগ ইন করলাম, আপনারা আপনাদের account এ লগ ইন করবেন। payza তে লগ ইন করার পরে আপনি account এ ক্লিক করবেন, অর্থাৎ account এ যে ড্রপডাউন মেনুটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি দেখতে পাবেন একদম নিচে দেওয়া আছে রেজলিউশন সেন্টার, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এরকম একটি পেজে নিয়ে যাওয়া হবে আপনাকে। দেখুন, এই যে এখানে আপনি দেখতে পাচ্ছেন ডান পাশে ফাইল আর dispute, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার account এ যে লেনদেনগুলি হয়েছে, ট্রানজ্যাকশনগুলি হয়েছে, এখানে তার একটি লিস্ট শো করবে। দেখুন, আমার এখানে লিস্ট শো করছে আমি যে লেনদেনগুলি করেছি। এর মধ্যে নিচে দুটি এক্সপায়ার দেখাচ্ছে, অর্থাৎ আপনি এই দুটিতে আর রেজলিউশন মানে dispute সাবমিট করতে পারবেন না। এই ক্ষেত্রগুলিতে করতে পারবেন, অর্থাৎ এগুলি এখনও 45 দিনের বেশি অতিক্রম করেনি, কাজে এগুলি করা যাবে। তো আমি চাচ্ছি ezzyearn dispute করতে, সেক্ষেত্রে আমি সেটা দিয়ে আপনাকে দেখাচ্ছি। প্রথম এটি $20 আমি ezzyearn send করেছি payza থেকে, কিন্তু তারা এখনও আমার ezzyearn account এ $20 অ্যাড করেনি। এ কারণে মূলত আমি dispute করব। তো dispute করতে হলে যেটি করতে হবে, ফাইল dispute এখানে ক্লিক করতে হবে। ফাইল dispute করলে লেখা আসবে create dispute, সেক্ষেত্রে কিছু তথ্য চাবে।
সেই তথ্যগুলি আপনাকে ফিল আপ করে তারপরে সাবমিট করতে হবে। দেখুন এই কথাটি পেজেতে লগ ইন করে অ্যাকাউন্টে ক্লিক করে ড্রপডাউন মেনু থেকে রেজলিউশন সেন্টারে যাবেন, সেখান থেকে ফাইলের dispute, দেন সেখানে সব লেনদেনগুলো দেখতে পারবেন যেটি বলা হয়েছে যেগুলোর এখনও 45 দিন পার হয়নি। তার পাশে dispute করার অপশন আছে, যার বিরুদ্ধে dispute করতে চান সেই লেনদেনের ডান পাশে ডিসপিউটে ক্লিক করেন, যেটি আমি আপনাকে দেখালাম। তারপর বিভিন্ন তথ্য ও স্ক্রিনশট দিয়ে ফর্ম পূরণ করে নেক্সটে ক্লিক করে আবার কনফার্ম করে নেক্সট ক্লিক করে টার্ম অ্যাগ্রি করে ফিনিশ করেন। 7 দিন অপেক্ষা করতে হবে। সাইটের মালিক জবাব দিলে আবার উত্তর দিন, তাদের জবাব ঠিক না হলে পেজ আপনাকে ক্ষতিপূরণ আদায় করে দেবে যদি আপনি সঠিকভাবে ডিসপিউটটি সাবমিট করতে পারেন। তো চলুন আমরা দেখে নিচ্ছি কীভাবে ডিসপিউটটি ফর্মটি আমরা সাবমিট করব। দেখুন create dispute, এখানে মূলত 4টি ধাপ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। Provide details, review details, verify, terms and condition, process completed. তো আমরা শুরু করছি। Provide details, what was the type of the purchase. আপনি সার্ভিস, যেহেতু আমরা সার্ভিস নিয়েছি সার্ভিস দিতে পারেন। পারচেজ, কি পারচেজ আপনি করেছিলেন সেটি দিতে হবে। মূলত আইডি অ্যাক্টিভ করতে চেয়েছিলাম আমরা, সেটি আমরা লিখব। add fund করতে চেয়েছিলাম, কি জন্য? আইডি অ্যাক্টিভ করতে।
আইডি অ্যাক্টিভেট করতে। What is the seller's website address? Optional, এটা দিলেও চলবে, না দিলেও চলবে, সেটা আপনি দিয়ে দিবেন অথবা নাও দিতে পারেন। আমরা জাস্ট একটু নাম লিখে দিচ্ছি ezzyearn। Best describes your case, কোনটি উপযুক্ত হয়, delivery issue, description, didn't match, delivery issue, was not delivered. যেহেতু আমার অ্যাকাউন্টে তারা এখনও টাকা দেয়নি সেক্ষেত্রে আমি এটা সিলেক্ট করলাম। আপনার ক্ষেত্রে যদি না হয় সেক্ষেত্রে আপনি অন্যটা সিলেক্ট করবেন। ডিসক্রিপশন যদি মিল না হয় সেক্ষেত্রে আপনি এটি সিলেক্ট করবেন এবং দেন আপনি নিজের ইচ্ছা মতো বর্ণনা দেবেন। Provide to the sellers the reason for filing the dispute. If applicable, specify your username for seller's website. এখানে বলা হয়েছে যে provide to the seller the reason for filing the dispute. তারা এখনও কি আমার অ্যাকাউন্টে ডলার অ্যাড করেনি, এই কারণে মূলত আমি সাবমিট করছি। মূলত এটাই লিখতে হবে। যাক, এটা লিখে দিলাম। এর জন্য যদি আপনার কোনো স্ক্রিনশট নেওয়া থাকে আপনি সেটি দিতে পারেন, এটি অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। যেহেতু অপশনাল, না দিলেও চলবে, সেটা আমরা দিচ্ছি না। Select your desired outcome for the described case, আপনি এর জন্য কি আশা করেন সেটি দেওয়া হয়েছে। এখানে বলেছে I would like the seller to provide the purchased item দেবে। I would like compensation, ক্ষতিপূরণ চান, অথবা আপনি তা ফেরত চান, অর্থাৎ I would like a full refund, আপনি সে ডলারটি ফেরত চান। আপনি আসলে কী করতে চান সেটি বলা হয়েছে। এখানে পারচেজ আইটেম আমি চাচ্ছি যে তারা আমাকে পারচেজ আইটেমটা দিক, অর্থাৎ $20 অ্যাড হক, সেক্ষেত্রে আমি এটা দিলাম। Offer suggestion to the seller on how to solve and prevent this problem from recurring, optional. আচ্ছা, এটা যেহেতু অপশনাল সেক্ষেত্রে আমরা না দিচ্ছি। নেক্সট বাটনে ক্লিক করলাম। এখানে যেটি হয়েছে সেটি হচ্ছে এটা অপশনাল, এটা আমরা দিচ্ছি না। জি, প্রথম ধাপটি আমরা পার হয়েছি। দ্বিতীয় ধাপে তথ্যগুলি দেখাচ্ছে ঠিক আছে কিনা। যেহেতু আমাদের তথ্যগুলি ঠিক আছে আমরা দেখছি, সেক্ষেত্রে নেক্সট ক্লিক করছি আমরা। দেন তৃতীয় ধাপ, ভেরিফাই টার্মস অ্যান্ড কন্ডিশন। এখানে payza আর টার্মস অ্যান্ড কন্ডিশনের সাথে অ্যাগ্রি করতে হবে, না হলে হবে না, সেজন্য অ্যাগ্রি করলাম। দেন ফিনিশ। জি, প্রসেস কমপ্লিটেড। দেখুন প্রসেস কমপ্লিটেড দেখাচ্ছে। You are done. You have successfully submitted your dispute. The seller was notified of your claim and must answer you within the next 7 calendar days. When the seller replies to your dispute, the dispute status will be updated and you will receive an email. To review the status of your dispute and to manage it, visit the Resolution Center's main page and select the dispute in your list of dispute in progress, or click the Manage Dispute button below. তো ঠিক, ওকে, টিউটোরিয়ালটিতে আপনারা দেখলেন কীভাবে payza থেকে খুব সহজেই রেজুলেশন সেন্টারে এসে dispute সাবমিট করা যায়। তো আমরা 7 দিন অপেক্ষা করব, তারপর দেখব কী রেজাল্ট হয়। আপনি এভাবে খুব সহজেই payza থেকে আপনি আপনার অর্থাৎ কোনো সাইটে যদি আপনি scam করে আপনার টাকা মেরে দিয়ে থাকে, আপনি খুব সহজেই তা উইথড্র বা refund বা উদ্ধার করতে পারেন। তো আশা করি টিউটোরিয়ালটি আপনাদের কাজে লাগবে। যদি কাজে লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই টিউটোরিয়ালটিতে লাইক করবেন, কমেন্ট করবেন যদি কোনো কিছু জানার থাকে, এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন যারা বিষয়টি জানে না। সর্বোপরি যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরিশেষে আপনার মূল্যবান সময় দিয়ে দেখা বা শোনার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। পরিবারের সবাইকে সাথে নিয়ে ভালো থাকবেন। আজ এ পর্যন্ত।